আসসালামু আলাইকুম এভরিওয়ান। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। আমি অলরেডি এই ভিডিওটা যখন শ্যুট করতেছি এর আগে তিনটা ভিডিও আমি কাটছি। মানে সাজেশন যে তোমাদের বের হয়েছে, এই সাজেশনের ব্যাপারে বলতে বলতে মনে হচ্ছে যে বেশি ভালো বলে ফেলে দিছি হয়তো, বা চাওয়াবাজি মনে হইতেছে, এই জন্য কাটছি, আবার নতুন করে করতেছি। শোনো, শেষ মুহূর্তে আমাদের একটা সাজেশন বের হয় প্রত্যেক বছর, অ্যান্ড এটা আলহামদুলিল্লাহ ভালো একটা হাইপ ক্রিয়েট করে। এর একটা ছোট উদাহরণই যদি বলি যে বিগত বছর এইটা পড়ে দুই মাসে একটা ছেলে বিএসসিতে ছেচল্লিশতম হয়েছিল। হ্যাঁ, তুমি চাইলে তার রুল টুল সব কিছু দিয়ে দেওয়া যাবে। আমি হয়তো আচ্ছা ভিডিও একটু অন করে দাও। আচ্ছা, আমি হোয়াটসঅ্যাপে ওর রুলটা খোঁজার চেষ্টা করলাম, পাইলাম না। এখন তাড়াতাড়ি ভিডিওটা মেক করি। তো বুঝতে পারতেছে, একটা ছোট উদাহরণ দিলাম, এরকম কিন্তু অসংখ্য ঘটনা ঘটছে। তো সেই সাজেশনটা আমরা লঞ্চ করতেছি, আগামী এক তারিখ এটা লঞ্চ হবে। এটা কেন স্পেশাল, কী কী থাকবে সব কিছু এক্সপ্লেন করবো ভিডিওতে। আর এক তারিখ লঞ্চ করবো, আজকে কেন ভিডিও বানাইতেছি সেটাও এক্সপ্লেন করবো, সব কিছু এই ভিডিওর মধ্যে থাকবে। অ্যান্ড কী কী স্পেশাল এর মধ্যে আমি শুরুতে বলে রাখতেছি এটা স্পেশাল, কেন স্পেশাল সব কিছু এক্সপ্লেন করবো। শোনো, আমি যখন আজকে এটা অ্যানাউন্স করছি, আমার ফ্রি গ্রুপে অ্যানাউন্স করি নাই কিন্তু, জাস্ট পেইড ব্যাচ অ্যানাউন্স করছি যে ভাইয়া আমার সাজেশন বের হতে যাচ্ছে, সাজেশন বের হবে সামনে এক তারিখ নাগাদ, ডেট দেই নাই। তারপর আমার হোয়াটসঅ্যাপের অবস্থা আমি একটু দেখাইতে চাই। এই যে টেক্সট যেগুলো আর কি ঝুলে আছে, এই যতগুলো আমি এখনো পর্যন্ত রিপ্লাই করতে পারি নাই, হ্যাঁ চলতেছে চলতেছে। তো এই হচ্ছে অবস্থা। ভাইয়া সাজেশন কবে বের করবেন, আমার জন্য একটা রেখে দিবেন, এই সেই। অ্যান্ড তারপরে আমি বুঝতে পারলাম যে ঘটনাটা ঠিক ওই বইয়ের মতনই হইতে যাচ্ছে, যেটা আমার বই, যে বই এনেই স্টক আউট হয়ে যাচ্ছে এবং আমি আমার পেইড ব্যাচকে দিতে পারতেছিলাম না। আমার পেইড ব্যাচের এখনও অনেক স্টুডেন্ট আছে যারা দশ দিন হয়ে গেছে এখনো পর্যন্ত বই পায় না এবং আমার সাথে বেশ মন খারাপ করে আছে যে ভাই এখনো পর্যন্ত কেন বই দিলেন না আমাকে। আমি কয়েকজনের মেসেজ এখনো পর্যন্ত সিনও করি নাই, কি বলবো বলো। তো যাই হোক, এই সেম ঘটনা ঘটতে যাচ্ছে। অ্যান্ড তখন আমি সিদ্ধান্ত নিলাম যে তোমাদেরকে জানাবো যে তোমাদেরকে প্রি অর্ডার করতে হবে, তোমরা যারা নিতে চাও তাদেরকে প্রি অর্ডার করতে হবে। প্রি অর্ডার কীভাবে করবা, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one seven nine seven seven one zero three two six, zero one seven nine seven seven one zero three two six. এইখানে হোয়াটসঅ্যাপ করার পরে তুমি আমাকে পেমেন্ট করে জাস্ট ডেলিভারি চার্জটুকু পেমেন্ট করবো। আমি দাম বলে দিচ্ছি, এই এটার প্রাইস থাকবে হলো গিয়ে দুইশো নব্বই টাকা, শুধুমাত্র সাজেশনের প্রাইস থাকবে দুইশো নব্বই টাকা এবং ডেলিভারি চার্জ থাকবে একশো টাকা, মানে হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দিবে। তো সেক্ষেত্রে তুমি শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে এটা কনফার্ম করতে পারবা। তারপরে তুমি রিসিভ করবা না করবা না রিটার্ন করবা, এগুলো সব সম্পূর্ণ আর কি তোমার দায়িত্বের মধ্যে পড়ে, আমাদের আর কিছু এখানে নাই। তো যেটা বলতেছিলাম যে এভাবে তুমি যখন করবা, এক তারিখ আমরা লঞ্চ করবো এবং লঞ্চ করার সাথে সাথেই যারা প্রি অর্ডার করছে তাদেরকে পাঠিয়ে দিব, তারপর স্টক আউট হয়ে গেলে সেটা পরের কথা, আবার ছাপানোর হয়তো বা সময় পাবো না, যেহেতু সময় তো নাই, খুবই অল্প। এই হলো ব্যাপার স্যাপার আর কি। তো সাজেশন তোমরা এভাবে অর্ডার করতে পারো। এটা এক তারিখের মধ্যে, আমি যখন এখন থেকে ভিডিও মেক করতেছি, এক তারিখের মধ্যেই প্রি বুকিংটা চলবে, এক তারিখের মধ্যবর্তী সময়, এবং একশো টাকা দিয়ে তোমাকে এটা কনফার্ম করতে হবে। তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এটা কনফার্ম করতে পারো। এখন কী কী স্পেশাল আছে ওটা বলতেছি। দুশো নব্বই টাকা যাদের কাছে একটু বেশি মনে হয়েছে, আমি এক্সপ্লেন করতেছি যে এর মধ্যে আসলে কী কী দিছি। দেখো, তোমাদের শেষ মুহূর্তে কয়েকটা চাহিদা থাকে, আমি তোমাদের কাছে এগুলো এক্সপ্লেন করি। যে এক থাকে মডেল টেস্ট, দুই থাকে কোয়েশ্চেন ব্যাংক এবং তিন থাকে সাজেশান। তো আমি সবগুলোকে একসাথে করার ট্রাই করছি। কিভাবে? আমি এটাকে সাজেশন মেক করছি কিভাবে, পঁচিশশো এমসিকিউ এখানে দিছি, পঁচিশশো দুই পাঁচ শূন্য শূন্য, এবং এগুলো তোমার জন্য সাজেশন হিসেবে কাজ করবে, মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ। এবং এইগুলোকে আবার সাজাইছি নার্সিংয়ের যে কোয়েশ্চেন প্যাটার্ন, মার্ক ডিস্ট্রিবিউশন, সেটা অনুযায়ী, তাতে করে তৈরি হয়েছে পঁচিশটা মডেল টেস্ট, এবং এই পঁচিশটা মডেল টেস্ট দিয়ে তুমি নিজেকে যাচাই করতে পারবা। তাহলে সাজেশন এবং মডেল টেস্টের চাহিদা দুইটা গেল। অ্যান্ড তিন নাম্বার হইতেছে কোয়েশ্চেন ব্যাংক, মানে এই কোয়েশ্চেনগুলো আমি কোথা থেকে নিছি, এগুলো হইতেছে বিগত বছর নার্সিংয়ের বিভিন্ন পরীক্ষায় গুরুত্বপূর্ণ যে কোয়েশ্চেনগুলো আসছিল, মানে তোমাদের বিগত বছরের পরীক্ষার কথা বলতেছি সেইগুলো, এবং পাশাপাশি বিসিএস, ব্যাংক জব বা শিক্ষক নিবন্ধনের যেই যে কোয়েশ্চেনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমরা এখানে অ্যাড করছি। একটা মজার বিষয় বলি, তোমরা দেখবা যে নার্সিংয়ের অনেক কোয়েশ্চেন তুমি সার্চ করলে দেখবা যে গুগলে পেয়ে যাচ্ছ, যেগুলো বিভিন্ন বিগত বছরের কোয়েশ্চেন আসলো, মানে তারা অনেক কোয়েশ্চেন রিপিট করে বিভিন্ন জায়গা থেকে। তো যাই হোক, যেগুলো যেগুলো লাগবে সবগুলো আমি এর মধ্যে অ্যাড করছি, তাতে করে বিসিএস এর কোয়েশ্চেন থেকে শুরু করে যা যা তোমার লাগবে এই কোয়েশ্চেনগুলো সলভ হয়ে যায়। তার মানে কোয়েশ্চেন ব্যাংকের যেই সলভ করে তোমার যে চাহিদা সেটাও পূরণ হয়ে গেল। একাধারে মডেল টেস্ট, কোয়েশ্চেন ব্যাংক এবং লাস্ট ওয়ান কি সাজেশন। পঁচিশশো এমসিকিউ থাকবে এখানে। যে মোড়কটা আমি তোমাদেরকে একটু দেখাই দিতে চাই, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না, মোড়ক অলরেডি উন্মোচন হয়ে গেছে, এটাকে কাভার বলা হয়। এই যে আশা করি এখন দেখতে পাচ্ছ, সাদা কালো ভার্সন এই আর কি। তো তোমরা যারা অর্ডার করতে চাও তারা অর্ডার করতে পারো, এবং এই আর কি, বা সাজেশন সম্পর্কে সবকিছু আশা করি বলে ফেলছি। এর মধ্যে আমি তোমাকে বলতে পারবো যে এই টপিকগুলো যদি কেউ ক্লিয়ার করে, মানে এমসিকিউ এর যে টপিকগুলো এগুলো যদি ক্লিয়ার করে, এমসিকিউগুলো যদি কেউ ক্লিয়ার করে, মডেল টেস্ট যদি পঁচিশে দিয়ে ফেলে, তাহলে আর কোনো তার মধ্যে কোনো সন্দেহ থাকার কোনো কথাই না। এটা এতটা পারফেক্ট করে তৈরি করা। তোমরা যারা অর্ডার করতে চাও, আবারও নাম্বার বলে দিচ্ছি, zero one seven nine seven seven one zero three two six. এখানে প্রি অর্ডার করতে পারো। এক তারিখের পরেও আমি দিব ইনশাল্লাহ, কিন্তু তখন থাকবে কিনা বা দিতে পারবো কিনা শিওর না, থাকবে ইনশাল্লাহ। এতটাও বেশি <laughs> এখনো বড় হয়ে যায় নাই, ছোটো মানুষই আছি, কিন্তু সত্যিই স্টক আউট হয়ে যায় এবং সত্যিই প্যারার মধ্যে পড়তে হয়। দেখা যাচ্ছে অর্ডার করছো দশ দিন পর্যন্ত আমি দিতেই পারি নাই। হ্যাঁ, এটাই ঘটে থাকে আর কি। তো তোমাদের অর্ডারের উপরে ডিপেন্ড করে এগুলো আবার ছাপাবো এই আর কি। যারা অর্ডার করতে চাও তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করতে পারো। আল্লাহ হাফেজ, ভালো থাকো সবাই।